আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম সবাইকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো। অনেক দিন পর, হ্যাঁ, যাকে একসময় স্বপ্ন দেখতাম সেই নায়িকা আজকে আমাদের সবার সামনে একা আপু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
অনেকদিন গ্যাপ ছিল চলচ্চিত্র নিয়ে, সবাই আমরা জানি। আবারও আপনাকে নতুন ভাবে আমরা পেয়েছি এবং আগামীতেও পাবো। সর্বোপরি আপনার বর্তমান সময় কেমন কাটছে?
আপনাদের দোয়ায় ভালোই কাটছে, এই তো চলে যাচ্ছে আর কি।
আচ্ছা একা আপু, হঠাৎ করে এতদিন আড়ালে ছিলেন কেন?
জি।
একটু যদি মিডিয়া থেকে, ব্যক্তিগত লাইফ।
ব্যক্তিগত লাইফ ছিল, পড়াশোনার চাপ ছিল, এলএলবি কমপ্লিট করলাম। তাছাড়াও আমি বেশ কিছুদিন লন্ডনে চ্যানেল এসে কাজ করেছি। তো যে কারণে মাহি ফেরদৌস জলিল ভাইয়ের চ্যানেল, তো ওখানে একবারে না, হয়তো 2 মাস 3 মাস থেকে কাজ করেছি, আবার দেশে আসছি, আবার চলে গেছি। এই জন্য আর কি সিনেমায় কাজ করা হয়নি, কিন্তু মিডিয়ার কাজগুলো করা হয়েছে।
সম্প্রতি সিনেমা পাড়ায় চলচ্চিত্র অঙ্গনে সাকিব বুবলি খুব ভাইরাল টপিক, মানে বর্তমান সময়ে বুবলির বেবিটা নিয়ে, বাচ্চাটা নিয়ে, ছেলেটা নিয়ে, এই বিষয়গুলো নিয়ে অনেক জলঘোলা হচ্ছে, আপনি কি বলেন?
জি। হ্যাঁ। জি। বিষয়টা নিয়ে আমরা চলচ্চিত্রের সব শিল্পীরাই মোটামুটি হতাশ। আর সাকিবের সঙ্গে বেসিক্যালি আমি প্রথম থেকেই চিনি সাকিব খানকে, রানা নামে চিনতাম এক সময়।
আচ্ছা,
তো খুবই ভদ্র, নম্র, অমায়িক ব্যবহার। আমি যেটা দেখেছি, আমি কখনো খারাপ কিছু দেখিনি, আর আমার সঙ্গে কখনো খারাপ ব্যবহারও আচরণ করেনি। তো ও থেকে আমি যতদূর জানি বলতে পারি সাকিব খানের কাছে এটা আশা করা ঠিক না। তবে যদি মানে একটু ওর কেরিয়ারের উপর একটু অল্প একটু ইয়া পড়লেও প্রভাব পড়তে পারে, তারপর সাকিব খান আবার এটা কাটিয়ে উঠতে পারবে, এটা মনে হয়।
না আসলে এই প্রভাব তো শুধু একা সাকিবের উপরে পড়ছে না, হ্যাঁ, এটা কিন্তু টোটাল চলচ্চিত্র অঙ্গনে পড়ছে।
হুম হুম হুম।
সেই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রির সাকিব খানকে কিং খান উপাধি দেওয়াতে সবাই সাকিব খানকে আমরা একটু বড় হিরো হিসাবে বা ভালো অ্যাক্টর হিসাবে জানি, যে কারণে আমরা সবাই একটু মর্মাহত। আর আরেকটা ব্যাপার যেটা, এক হাতে তো আর তালি বাজে না, দুটো হাত লাগে তালি বাজাতে হলে। তো সেক্ষেত্রে যদি আমরা বিচার করি, তো সব জানা সত্ত্বেও আরেকজন মানে কি বলবো এটাকে, মানে সবকিছু জেনে একটা মেয়ে যেমন একটা ছেলের প্রেমে পড়ে যায়, একটা ছেলে যেমন একটা মেয়ের প্রেমে পড়ে যায়, তখন মেয়েটাকে বিচার করতে হবে আমি ছেলেটাকে বিয়ে করবো কিনা, আর ছেলেও চিন্তা করতে হবে আমি মেয়েটাকে বিয়ে করবো কিনা। অ্যাফেয়ার্স থাকতে পারে, ফ্রেন্ডশিপ থাকতে পারে। তো তাছাড়া এমন নয় যে আমি একের পর এক, একের পর এক বা বিয়ে বা এরকম বাচ্চা হওয়া, এটা খুবই দুঃখজনক ব্যাপার।
বিয়ে না হয় যেভাবেই হোক, কিন্তু বাচ্চাটা কেন যেন অস্বাভাবিকভাবে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রকাশ ঘটলো। সেই বাচ্চা নিয়ে আবার অনেক নাটক কিছুদিন আগে যেটা দেখলাম যে বাচ্চা জন্ম দিল নায়ক নায়িকা, আর ঘাম ছড়াচ্ছে হচ্ছে সাংবাদিকরা, মানে বাচ্চার বাবা খুঁজতে। তা আসলে এই প্রশ্নের উত্তরে আপনি কি বলতে চান?
এটা তো বাচ্চা হওয়া, এটা আল্লাহর অশেষ রহমত, বাচ্চা হয়েছে, এটা শুকর আলহামদুলিল্লাহ, এটা তো ভালো কথা। আর বাচ্চার কথা হয়তো বলেনি, নিজের ক্যারিয়ার, অনেক শিল্পীরা শিল্পীত্বের ব্যাপারে, ক্যারিয়ারের ব্যাপারে চিন্তা করে অনেক কিছু ক্ল্যাশ করে না। আর এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কি বলবো।
মানে আচ্ছা, আরেকটা বিষয়, যখন আত্মপ্রকাশ ঘটলো দুজন দুই সাইড থেকে, মানে বাসা থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে হোক, দুই দিক থেকে দুজন ফেসবুকে স্ট্যাটাস দিল যে এটা এই সেই, মানে একটা ইঙ্গিত দিল। পরে দুদিন বা একদিন পরে আমরা দেখতে পেলাম যে সরাসরি বললো যে হ্যাঁ এটা আমার বাচ্চা। তো এই নাটকের দরকার ছিল, মানে একটা খান হিসাবে অথবা খানের ওয়াইফ হিসাবে, কিং খানের ওয়াইফ হিসাবে?
এখন আমি তো সঠিক জানি না, আমিও আপনারা যতটুকু জানেন মানে ইউটিউব বা পত্রপত্রিকা ফেসবুক থেকে, আমিও ঠিক ততটুকুই জানি। আর এর বাইরে আমি কিছু মানে তেমন একটা জানি না বিষয়টা।
আচ্ছা, আমি একটু আপনার অতীতে বা প্রথম যুগে ফিরে যাই।
জি
আপনি মনে হয় প্রথম সিনেমা করেছিলেন নায়ক মান্নার সাথে।
না, আমি প্রথম সিনেমা করেছি আখি আলমগীর ব্যানারে, আলমগীর আঙ্কেলের প্রোডাকশনে, চিত্রনায়ক আলমগীর, ওনার প্রডিউসিং এ, তোজাম্মেল হক বকুল ভাইয়ের ডাইরেকশনে রাখাল রাজা ছবি আমি প্রথম করেছি।
আচ্ছা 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 আচ্ছা। এবং হিট ছবি মনে হয় মান্না ভাইয়ের সাথেই ছিল,
হ্যাঁ, তেজি ছবিটা হচ্ছে মানে সুপার বাম্পার হিট হয়েছে, আর রাখাল রাজা মানে হয়েছে আর কি, শো হয়েছে জাস্ট।
ছিল।
পরে এটা পরবর্তীতে তেজির পরে রিলিজ হয়েছে। প্রথমে এটা শুধু সিনেমা হলগুলোতে শো অফ করেছে আর কি।
আচ্ছা, আপনি যখন ওই সময় কাজ করেছেন নায়ক মান্না ভাইয়ের সাথে, আসলে ওই সময়ের নায়কগুলো আর এই সময়ের নায়কগুলো আসলে তফাৎটা কোথায় খুঁজে পান আপনি এই এখন?
হুম হুম।
তখন কি সিনেমা পাড়ায় এরকম ছিল সবাই?
তফাৎ তো খুঁজে পাচ্ছি না, সেম সেমই তো দেখছি, সবাই নায়ক নায়িকারা আছে, কাজ করছে। এক গ্রুপ মানে সিনিয়র হবে বা মানে আরেক গ্রুপ আসবে, নতুনরা আসবে, এটাই তো নিয়ম, তাই না? নতুনরা না আসলে আমরা সিনেমায় মানে অ্যাসেট পাবো কোত্থেকে? নতুনরা এসে যখন অ্যাভেলেবেল কাজ করবে তখনই তো আমাদের মিডিয়ার অ্যাসেট তৈরি হবে, তাই না?
আচ্ছা আপু, নতুনদের কথা যেহেতু বললেন, গতকালকে একটা ইন্টারভিউতে দেখলাম যে নতুন একটি নায়িকা সিনেমাতে আসার জন্য ফাইট এবং অভিনয় সবকিছু শেখার পরেও শাকিব খানের এই কার্যক্রমে সে সিনেমা থেকে বিদায় নিচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
জি। ও, এখন সে
সে সিনেমাতে পদার্পণ করার আগেই এইসব বিষয় দেখে সে বলছে আমার সিনেমা করার স্বাদ মিটে গেছে। আপনি যেহেতু একজন অভিনেত্রী, অভিজ্ঞ অভিনেত্রী, সেই হিসাবে আপনি কি বলতে চান?
সবকিছুই মানে বাস্তব জীবনে চলতে গেলে সবকিছুই ফেস করে চলতে হয়। যেমন আমরা দুনিয়াতে আছি, এটা আমাদের উপরে আল্লাহ আছেন, আল্লাহ কিন্তু সবচেয়ে বড় ডাইরেক্টর, ঠিক আছে, আমাদের পরিচালনা করছেন। আর আমরা যদি এখানে নিজের কেরিয়ারকে নিজেরা বেছে না চলি, হুট করে বলি যে না আমি কেরিয়ার ছেড়ে দিচ্ছি বা আমি কাজ করব না, এটা যার যার ব্যক্তি স্বাধীনতা আর কি। কিন্তু আমার মনে হয় যে নিজের ক্যারিয়ারের দিকে নিজে ভালো থাকলে জগতই ভালো।
শাকিব খানের সিনেমা মানে সুপারহিট।
সাকিব খানের জন্য আরেকটা মেয়ে সিনেমা ছেড়ে দিবে, এটা তো মানে যুক্তির কথা আসলো না যে সাকিব খান আমাকে জোর করে বিয়ে করে ফেলবে, এরকম মনে হলো যে সে নিজে নিজেকে একটা জাহির করলো আর কি।
আচ্ছা আপা, এই যে আপনার অপু বিশ্বাস এবং বুবলির পরে এখন কিন্তু গুঞ্জন ছড়াচ্ছে হচ্ছে রাত্রিকে নিয়ে, রাত্রির ছেলে নাকি ওটা শাকিব খানের, সে বিষয়ে আপনি কতটুকু জানেন?
এটা গণমাধ্যমে একটা নিউজ দেখলাম, আমি এইটুকুই জানি, নিউজে যতটুকু দেখলাম ততটুকুই জানি।
না, যেহেতু রাত্রি মনে হয় আপনাদের ওই সময়ের নাই ইয়া ছিল আর কি, অভিনেত্রী ছিল।
আমি চিনি না ঠিক। আর ওই সময় রাত্রি নামের কোনো নায়িকা ছিলও না। আমি যতদূর জানি আমার সঙ্গে 26টা নায়িকা ইন করছে আমরা একসাথে, আলম মনে হয় জানে।
উনি নায়িকা না, উনি
এই কে কে ছিল আমার, আমি পূর্ণিমা তামান্না ছিলাম একটা ক্যাটাগরিতে। তখন বিনোদন বিচিত্র একটা নিউজও হয়েছিল যে আগামী 3 মাসে কে এগিয়ে আসবে। তো আগামী 3 মাস পর পরপর 3 মাসে আমার বিভিন্ন ছবি হ্যাট্রিক হয়ে 3টা 4টা ছবি এক টাইম হিট হওয়াতে পরবর্তীতে আমার কভারেজে আসছে।
অভিনেত্রী।
তো এটা আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ যে আপনাদের দোয়ায় আমারটা মানে আমি এগিয়ে আসতে পেরেছি। তো বাকি 26 জনের মধ্যে রাত্রি নামের কোনো নায়িকা ছিলই না আমি যতদূর জানি। এটা টোটালটাই হয়তো বা সাজানো নাটক হতে পারে বা অন্য কোনো ক্যারেক্টার আর্টিস্ট হতে পারে মেবি।
আচ্ছা আপু,
আপু, শাকিব খানের সিনেমা হলে আসার সাথেই দর্শকরা হুমড়ি খেয়ে সিনেমা হলে আসে। তো এই যে আলোচনা সমালোচনা যে কাজগুলো এখন ইস্যু তৈরি হয়েছে, এখন কি সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো প্রভাব পড়বে কিনা?
একজন মানে একজনের উপর তো আর সবকিছু নির্ভর করে না। আমাদের ইন্ডাস্ট্রিতে আরো অনেক আর্টিস্টরা আছে, হয়তো তাদের মধ্যে এগিয়ে আসলে হয়তো ইন্ডাস্ট্রিতে এরকম প্রভাব নাও পড়তে পারে। সবাই মিলে যদি একসঙ্গে এগিয়ে আসে, একজন আর্টিস্ট দিয়ে তো আর চলচ্চিত্র চলে না। চলচ্চিত্র মিডিয়া বলতে গেলে অসংখ্য আর্টিস্ট, অসংখ্য শিল্পী এখন। তো সব শিল্পীরা যদি একসঙ্গে কাজ করে, আমরা তো এক এক সাকিব খানরেই দেখবো না, আমরা অন্যান্য শিল্পীদেরকেও দেখবো, তাই না?
এই যে নায়িকা হয়ে আপনি তো শাকিব খানের সাথে সিনেমা করেছেন, আপনি একজন অভিনেত্রী, তো
আর সাকিব খান তো এখন সেই অ্যাভেলেবেল ছবি করে না, খুব বেছে বেছে জয়েন্ট ভেঞ্চারে বড় বড় কিছু মানে বিগ বাজেটের কিছু ছবি করে। তো সেই ছবিগুলো তো আমরা বেসিক্যালি দেখি
এই
আপু,
পরবর্তীতে।
মুহূর্তে আপনি নায়িকা হিসেবে শাকিব খানকে কিভাবে দেখছেন? যেহেতু শাকিব খানের এই যে আলোচনা সমালোচনা হচ্ছে বিষয়টা নিয়ে।
আমি তো সাকিব খানের মুখ থেকে শুনিনি, আর যে কারণে আমি এই বিষয়টা নিয়ে কিছু মানে নো কমেন্টস, কিছুই বলতে পারছি না, কারণ বিষয়টা মানে খবরে নিউজে শুনতে পারছি। এখন সাকিব খান ও আর যাদের যাদের নিয়ে গুঞ্জনটা চলছে, তারা যদি লাইফে বলে বা আপনাদের সামনে এসে এরকম ভাবে কথা বলে, তাহলে হয়তো আমি বিশ্বাস করবো বিষয়টা সত্য। কিন্তু তার আগে আমি কনফিউশনে আছি বিষয়টা আদৌ সত্য না কি মিথ্যা।
আচ্ছা আপু, যেটা হচ্ছে যেটা সম্ভাব্য রাত্রি, রাত্রির পর অপবিশ্বাস, অপবিশ্বাস পর বুবলি, বুবলির পর নেক্সট টার্গেট নাকি পূজা চেরি। আসলে এটা নিয়ে কি বলতে চান?
আসলে একজনেরই তো দোষ নয়, আরেকজন সে যদি জেনেও যে তার সংসার আছে বা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, এটা জেনেও যদি আরেকটা মেয়ে তার কাছে বিয়ে বসতে চায়, যে সে আপনার সঙ্গে, আপনারও তো সংসার আছে, আমারও সংসার আছে, এখন আপনার সঙ্গে একটা আপনার মানে গার্লফ্রেন্ড দুদিন পরে আপনার সঙ্গে বিয়ে বসার জন্য বসে গেল, তাহলে সেটা সেদিক থেকে ওই মানে ওই দিকটাও দেখতে হবে যে দোষটা কার, কতটুকু কতটুকু দোষ কার।
না, আসলে সবাই কি কিং খানের দিকে ঝুঁকছে? মানে অন্য নায়কের কোনো এ ধরনের কোনো এত নিউজ হয় না আর কি।
হুম, এত নিউজ হয় না। একসময় হয়েছিল সালমান শাহকে নিয়ে অনেক নিউজ হয়েছিল, তারপর মান্না ভাইকে নিয়ে বেশ নিউজ হয়েছিল।
আচ্ছা,
তো এটা শিল্পটা অ্যাকচুয়ালি গড গিফটেড তো, যে কারণে কখন কোন শিল্পী কখন ফ্লোরে চলে আসবে কেউ বলতে পারে না।
তার মানে কি যে টপে থাকে সেই আলোচনা সমালোচনার শিকার হয়?
হ্যাঁ, যারা যারা টপে থাকে তারাই তারাই আলোচনা সমালোচনার শিকার হয়, তাদেরকে বেছে চলতে হয় যেন সমাজে এই মানে বিষয়গুলো মানে ব্যক্তিগত বিষয়গুলো নিজেকে ব্যক্তিগতই রাখতে হয়। যে আমার পার্সোনালিটি আমি পার্সোনাল রাখলাম, যে আমার ঘরে কি হলো বা ইয়া কি হলো এটা আমি বাইরে প্রকাশ না করলাম, এটা বাইরে প্রকাশ না করাটাই ভালো শিল্পীদের জন্য।
আপু, নতুন করে যদি আমি আপনার ব্যক্তিগত ইয়ে নিয়ে, ক্যারিয়ার নিয়ে বলি, নতুন ভাবে কাজ শুরু করেছেন, আমরা দেখলাম নিউজ হয়েছে হিরো আলমের সাথে।
হুম হুম।
তা আসলে এটা নিয়ে যদি একটু কিছু বলতেন, নতুন ভাবে হিরো আলমের সাথেই কেন কাজ শুরু করলেন আর কোন দিকটা বিবেচনা করে হিরো আলমের সাথে কাজ করলেন?
জি। হুম। এদিকটা কি বলবো, হিরো আলম আমার খুব ভালো মানে একজন ওয়েলউইশার, আমার ভাই বন্ধু। আর তাছাড়া একটা রেকর্ড আছে, আমি এই যে বিগত যা চলচ্চিত্রে অভিনয় করেছি, আমি কোনো অফিসে কখনো মানে যে কখনো মানে কি বলে কোনো সাইনিং মানি বা কোনো ছবির ব্যাপারে আলোচনা করা, এটা আমি কখনো যাইনি। কিন্তু হিরো আলমকে আমি এমন ভাবে দেখি যে হিরো আলম বলা মাত্রই আমি ওর ছবিতে আমি মানে রাজি হয়ে গেলাম এবং ওর ছবির যে ক্যারেক্টারটা, ওর সঙ্গে নায়িকা হিসেবে পেয়ার হিসেবে আমার গল্পটা খুব ভালো লাগলো, যে কারণে আমি হিরো আলমের ছবিতে সাইন করলাম আর কি।
বর্তমান কয়টা সিনেমা আপনার হাতে আছে বা কি কি কাজ আছে একটু যদি বলতেন।
বর্তমানে আমার তো 3টা ছবি আগে থেকেই রেডি করা, এফডিসিতে নাম এন্ট্রি করা আছে, আর 2টা ছবির 30-20% করে কাজও কমপ্লিট করা আছে। ওগুলি হচ্ছে কাজা দিদি, মেঘবালিকা, হৃদয়ে সুখের দোলা। আর হিরো আলমের করছি হচ্ছে আরো 4টা ছবিতে কাজ করছি। তো ওই ছবিগুলোতে একটার নাম আমি জানি হারামি নাম্বার 1, আরেকটার নামটা হচ্ছে ভালোবাসা দিয়ে কি একটা নাম,
ভালোবাসা গড় বা
ভালোবেসে, হ্যাঁ, ভালোবেসে ঘর বাঁধা যায়।
ভালোবাসলে ঘর বাঁধা যায়।
আর দুইটা নাম সিলেকশন হলেই হিরো আলম এফডিসিতে হয়তো বা এন্ট্রি করে ফেলবে, তারপর আমরা শুটিং এ যেয়ে বাকিটা আপনাদের তখন বলতে পারবো।
নতুন হিরো আলম আলোচিত সমালোচিত, হিরো আলমের সাথে কাজ করে আপনার অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার করতেন, সে ব্যক্তি হিসেবে কেমন এবং অভিনেতা হিসেবে কেমন? অনেকেই আলোচনা সমালোচনা।
অভিনয় তো হিরো আলম চমৎকার অভিনয় করে, আমি তো অনেক অভিনয় দেখেছি আগেই। তাছাড়া আমি আরো অনেক আগেই আমি হিরো আলমের সঙ্গে কাজ করেছি, শুরু থেকে মাইটিভিতে অনেক সিরিয়ালে কাজ করেছি। আর বড় বড় প্রোগ্রাম যেগুলো ঈদে প্রচার হতো সেই প্রোগ্রামগুলোতে হিরো আলম থাকতো, আমিও থাকতাম। তো আমি ওর অভিনয় প্রথম থেকেই পছন্দ করি। আর ব্যক্তি হিসাবে তো অমায়িক অমায়িক ছেলে, আপনারা তো মানে নিজের চোখেই দেখছেন ওর ভদ্রতা, নম্রতা।
আচ্ছা,
মানুষ অযথাই মানে কেউ যদি, হিরো আলমই একটা কথা বলেছে, কেউ যদি কেউ কিছু মানুষ আছে যারা নিজেও কিছু করবে না, অন্যজনকেও কিছু করতে দিবে না, অযথাই মানুষের বদনাম করে করে বেড়ায়, যাদেরকে বলে ব্যাকবাইটার।
রাইট।
এই লোকগুলি যদি শুধু সমাজে না থাকতো তাহলে আমাদের জন্য, আর্টিস্টদের জন্য খুবই ভালো হতো। কিন্তু কি করার, এই জিনিসগুলো আমাদের হয়তো পথের কাঁটা, এই কাঁটাগুলোকে টপকে টপকে আমাদেরকে যেতে হবে আর কি।
আপু, এবার দর্শকদের পালা, দর্শক সাইড থেকে যেটা জানতে চাই যে অনেকে বলছে যে নায়ক মান্নার সাথে আপনার সুপার ডুপার হিট অনেক সিনেমা আছে, তারপরে নায়ক মান্না দুনিয়া থেকে চলে যাওয়ার পর, মান্না ভাই চলে যাওয়ার, আপনাকে আর সেইভাবে দেখা যাচ্ছিল না সিনেমা পাড়ায়।
হুম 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 হুম।
এই প্রশ্নের উত্তরে আপনি কি বলতে চান?
না, নায়ক মান্না মরার আগেই আমি চলে গিয়েছিলাম লন্ডনে, চ্যানেল এস এর জব নিয়ে আমি ওখানে চলে গিয়েছিলাম। আর পড়াশোনার ব্যাপারে ওইখান থেকে কিছু মানে এই জন্য আর কি ফিল্ম আর করা হলো না। কারণ একে তো বিদেশে যাতায়াত, তাছাড়া আবার সাংসারিক সামাজিকতা কত ব্যাপার আছে না, একটা সময় থাকে যে টিনেজ টাইম থাকে, তখন অ্যাভেলেবেল কাজ করেছি। পরবর্তীতে আমার আম্মা হজে চলে গেল, যে কারণে আমি তখন তারপর থেকে আর ছবি করিনি। বিশেষ করে আমার মার জন্যই আমি পরে আর সিনেমা করিনি। কিন্তু মিডিয়ার মডেলিং এ, উপস্থাপনায়, বিটিভিতে রেগুলার কাজ করতাম।
মানে বড় পর্দায় ইরেগুলার হয়ে গেলেন।
বড় পর্দা থেকে আমি মোটামুটি বড় পর্দায় ছবি ইয়ে করলাম। আর কি করব, আমাদের একজন বিশেষ ডাইরেক্টর, নাম বলবো না, সে একটা ছবিতে আমার অনেকগুলো ডামি ইউজ করলো একটা সময়। তো এটা অনেকেই জানে চলচ্চিত্রের। তো ওইখানে আমার একটু মনটা ভেঙে গেছে যে আমি থাকা সত্ত্বেও যে সে আমার ডামি ইউজ করলো, তো সেটা আমার ভালো লাগেনি। ছবির নামও বলবো না, এটা হিরোর নামটা বলতে পারি। আমার সঙ্গে ছবিতে কাজ করেছে ফেরদৌস। আর ওই ডাইরেক্টরের উপরে আমি খুব মন খারাপ করেছিলাম। পরে আমার আম্মু যখন হজে গেল, তারপরে আমি ছবি থেকে, ছবির যে কাজগুলো হাতে ছিল সেগুলোই আমি শেষ করেছি। পরবর্তীতে আমি লন্ডনে চলে গেলাম আর কি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার ক্যারিয়ার, আপনার বর্তমান জীবন নিয়ে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা তো শুধু দর্শকরা, দর্শকরা হচ্ছে আমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজনের মতো। তো মানে দর্শকদের দোয়াই আজকে আমি একা হয়েছি, ওনাদের ভালোবাসাই আমাকে একা বানিয়েছে। তো সবাই দোয়া করবেন আমি যেন আবার নতুন করে সফল হতে পারি, নতুন করে কাজ করে সফল হতে পারি, আর আপনাদের ভালো ভালো উপহার দিতে পারি। চলচ্চিত্রের পর্দায় যেহেতু এসেছি, বড় পর্দায় কিছু ভালো ভালো উপহার নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি।
Thank you. Thank you.